আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। আমাদের নতুন বুল F 707 হল উন্নত জাতের হলস্টেইন ফ্রিজিয়ান, যা উচ্চ দুধ উৎপাদনের জন্য বিখ্যাত। নতুন ষাঁড়ের বীজ সাধারণত বেশি কার্যকর, কারণ এটি বয়স অনুযায়ী সর্বোচ্চ প্রজনন সক্ষমতা রাখে। কেন F 707 এর বীজ ব্যবহার করবেন? হলস্টেইন ফ্রিজিয়ান জাত দুধ উৎপাদনে সেরা, তাই F 707 এর বীজ ব্যবহার করলে ভবিষ্যৎ বাছুরের গুণগত মান ভালো হবে। নতুন ষাঁড়ের বীজের গুণগত মান তাজা থাকায় উর্বরতা বেশি এবং গাভীর গর্ভধারণের সম্ভাবনা বৃদ্ধি পায়। F 707 এর জিনগত বৈশিষ্ট্যের কারণে বাছুর সুস্থ ও দ্রুত বেড়ে উঠবে। বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত F 707 এর বীজ ল্যাবরেটরি পরীক্ষা করা হয়েছে এবং এটি উন্নত মানের প্রমাণিত হয়েছে। সুতরাং যদি উন্নত গাভী পেতে চান এবং দুগ্ধ উৎপাদন বাড়াতে চান, তবে F 707 এর বীজই হবে আপনার সেরা পছন্দ।